2 দিন, 1 মাস, 2 মাস করে 3 মাস অতিক্রম করে, 3 মাস হয়ে যায়। মায়ের পেটের ভিতরে বাবার শুক্রাণু যখন স্থান পায়, সন্তানটা বীর্যটা যখন স্থান পায়, হঠাৎ করে একদিন মা ভীষণ অসুস্থ, মা ভীষণ রোগে আক্রান্ত। বাবাই বলছিলেন সেই দিন, বেগম আমি তোমার জন্য ওষুধ আনতেছি, বাজারে যাই। মা সেদিন ডাক দিয়া বলছেন, স্বামী আমার, যদিও আমি অসুস্থ, কিন্তু এই সময় আমার ওষুধ খাওয়া যাবে না, ওষুধ সেবন করা যাবে না। বাবা বুঝতে পারে নাই কেন কেন। মা বলছেন, স্বামী গো, এই সময় যদি আমি রোগের কারণে ওষুধ খাই, আল্লাহ না করুক, ঔষধের পাওয়ারে আমাদের নবাগত সন্তানটা রিলিজ হয়ে যাবে, বের হয়ে যাবে, পড়ে যাবে। ঔষধের পাওয়ারে আমাদের সন্তান বের হয়ে যাবে, সন্তানের মুখ আর দেখব না। মায় বলছেন, যতই রোগে আক্রান্ত হই না কেন স্বামী গো, এই সময় বড় সেন্সিটিভ সময়, এখন ঔষধ সেবন করা যাবে না। মা তোমারকে আমাকে গর্ভে নিয়া অসুস্থের সময় ওষুধ খায় নাই, তোমার মা তোমার জন্য অনেক কষ্ট করেছেন, যেই কষ্ট তোমার আর আমার বাবা করে নাই। এ মুসলমান বন্ধু, এখানেই শেষ নয়। আস্তে আস্তে যখন 4-5 মাস অতিক্রম হয়ে যায়, পরিবারে সবার মুখে হাসি, সংসারে নতুন এক মেহমান আসবে। মা যত দিন অতিক্রম হয়, মায়ের কষ্ট আর পেরেশানি তত বৃদ্ধি পেতে থাকে। এ মুসলমান বন্ধু, কোনো দিকে নজর নাই, ভালো করে বুঝবেন। আস্তে আস্তে যখন 7-8 মাস হয়ে যায়, পেটের ভিতরে তোমার আমার নড়াচড়া অত্যাধিক পরিমাণে লাফালাফির করার কারণে মায়ের রাত্রের ঘুমটাও এখন থেকে হারাম হয়ে যায়। এ বন্ধু, ভালো করে বুঝে নাও, একদিন হঠাৎ করে ডেলিভারির সময় যখন কাছে চলে আসছে, পরিবারের সবাইকে মাই সবাইকে খানা খাওয়াইয়া হঠাৎ করিয়া নিজে যখন খাবার খাবে গো, পাতিলে তাকাইয়া দেখে পোড়া চাষি কিছু ভাত রয়েছে, আর কোনো ভাত নাই। মা চোখের পানি, দুই চোখের অশ্রু ঝরায়। সারাদিন কাজ আর সারাদিন পেরেশানির পরে রাত্রিবেলায় যখন খাবার খাবে পাতিলে ভাত নাই। এমন সময় যখন পোড়া কিছু ভাত নিয়া কিছু তরকারি নিয়ে যখন মাখানি দিছে, ভাতের নলা মুখে উঠায় দিছে, ওই সময় তুমি আর আমি পেটের ভিতরে লাফালাফি শুরু করে দিয়েছি। এমন তীব্র প্রসব বেদনা, বৈজ্ঞানিকগণ বলেন একটা নারীর সন্তান জন্ম দেওয়ার সময় 18টা হাড্ডি ভাঙলে একটা মানুষের যে পরিমাণ কষ্ট হয়, এই পরিমাণ কষ্ট একটা সন্তান জন্ম দেওয়ার সময় একজন মায়ের হয়। এ মুসলমান বন্ধু, কেন রাসূল বলছেন মায়ের খেদমত করবা? অযৌক্তিক বলে নাই, যুক্তি আছে। এই সন্তান প্রসবের বেদনা তোমার বাবা পায় নাই, তোমার মা তোমাকে নিয়ে সন্তানের প্রসবের বেদনা কষ্টটা তোমার মা সহ্য করেছে। এ মুসলমান বন্ধু, কোনো দিকে নজর নাই, মনোযোগ দিয়ে শুনবেন। হঠাৎ করে তোমার নড়াচড়া, হঠাৎ করে পায়ের শরীরের ভিতরে তোমার ব্যথা অনুভব। এবার মা তার স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী আমার, আমাকে ধরে ঘরে নাও। এ বন্ধু, বাবা যখন স্ত্রীটাকে নিয়ে ঘরে নিছেন, এবার জিজ্ঞেস করে, কেন গো তুমি এমন করো? এবার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, আমার মনে হয় প্রসব বেদনার সময় চলে আসছে। এ স্বামী, দয়া করে আম্মাকে ডাকেন, দয়া করে আমাদের দাইকে ডেকে আনেন। এবার মা আসলো, আম্মা আসলেন, দাই আসলেন, সবাই আসলো। এবার আমার মাকে এমাক শুয়াইয়া প্রসব বেদনার পরিপূর্ণ প্রস্তুতি নিয়া এবার মাই গলা কাটা মুরগির মতো চিল্লায়, সাপের মতো কোকড়া মোকড়া হয়ে যায়, প্রসবের বেদনায় চোখটা বন্ধ হয়ে যায়। আমার মার চোখের নয়নের মণি সন্তানটাকে প্রসব করার জন্য মায়ের দুই চোখ দিয়া অশ্রু ঝরতে থাকে। এ মুসলমান বন্ধু, এবার মায় ব্যথার তীব্রতার কারণে বারবার পাগলামি করে, বারবার বলে, আমাকে বটি দাও, আমাকে একটু বিষ আইনা দাও, আমি খায়া মরে যাই, সন্তান প্রসব বেদনার কষ্ট তো সহ্য হয় না। শাশুড়ি ডাক দিয়া বলেন, এ বৌমা পাগলামি করিস না, পাগলামি করিস না, এই বেদনা আমাকেও সহ্য করা লাগছে, তোমাকেও করা লাগবে। এমন পরিপূর্ণ মরণের প্রস্তুতি নিয়া আমার মা যখন সন্তান প্রসব করল, আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, মহিলাদেরকে আল্লাহ রাসূল ঠকান নাই, ঠকান নাই। আল্লাহ রাসূল বলেন, কোন সন্তান প্রসব করতে গিয়া কোন নারী যদি ইন্তেকাল হয়ে যায়, সন্তান প্রসবের বেদনায় কোন নারী যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে শহীদি মর্যাদা দিয়া বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরো জোরে সোরে বলে সুবহানাল্লাহ। হয় নাই? আরো জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে আমার, কাকে শহীদ বলে? শহীদ বলা হয় যারা দ্বীন ও ইসলামের জন্য, দ্বীন ও ইসলামের ঝান্ডা উড্ডীন রাখার জন্য বেঈমানের সাথে যারা যুদ্ধ করিয়ে ইন্তেকাল করে, তাদেরকে শহীদ বলা হয়। আল্লাহ বলেন, ওই সমস্ত শহীদদের বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। মা বোনদের শহীদ হওয়ার জন্য যুদ্ধে যাওয়া লাগে না। সন্তান প্রসবের সময়, ডেলিভারির সময় মারা গেলে আল্লাহ বলেন, তাকেও আমি শহীদের মর্যাদা দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এই তীব্র যন্ত্রণা সহ্য করার পরে গো, কোন মায় যদি বেঁচে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দিবেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন গাজী হওয়ার মর্যাদা দিবেন। তার মানে হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা। সন্তান প্রসবের সময় যদি মা মারা যায়, আল্লাহ তাকে শহীদ মর্যাদা দিবেন, আর যদি বেঁচে যায়, আল্লাহ তাকে গাজীর মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, ভালো করে বুঝবেন, তামাম যন্ত্রণা কিন্তু মায় একা সহ্য করেছেন। এই জন্য রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস মোবারকাতের মধ্যে আমরা পাই, এক সাহাবী আসলেন।